লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় কেউ নেমেছে নেমেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পাই, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি দিও আমায় ভোট। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পাই, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি দিও আমায় ভোট। এসব শুনে কলিম চাচা, এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে রেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। রেগেছে কেন? কারণ হলো কলিম চাচার বলিল, ওগো চাচা ভোট দিলি বিধবা ভাতার কাট করে দিবানে। কিন্তু যখন পাশ করেছে, যে বললাম আমার স্ত্রীর একটা বিধবা ভাতার কার্ড দাও, বলছে তুমি তো এখনো মরে সারতে পারনি, তুমি না মরার আগে কেমনে বিধবা ভাতার কার্ড দেব? বলল তুমি তো কথা দিয়েছিলে বিধবা ভাতার কার্ড করিয়ে দিবা। বলল সে তুমি মরলি তারপরে তোমার বোর করিয়ে দেব। এই জন্যে কলিম চাচা রেগে গেছে। এখনো কার্ডের প্রলোভন আছে না নাই? আছে না নাই? নির্বাচনের গরম হাওয়া লেগেছে। পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ, কোনটা জানাজা। ঈদের চাঁদ কুয়াশার কারণে দেখা গেল না। আমি আমার কলিজার টুকরা সন্তান রে বললাম চলো টেলিভিশন অন করলে শোনা যাবে না। ওয়াল্লাহ টেলিভিশন অন করেছি, দেখি বলতেছে আগামীকাল সকাল 9টার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। আমার ছেলে বলছে আব্বা চাঁদ কি উঠলো? আমি বললাম উঠে পর মরি গে, কারণ ঈদুল আজহার জানাজার নামাজ হবে। অনেকে ঈদুল আজহা কোনটা আর জানাজা কোনটা বোঝে। পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার। আবার এই নেতারা নামাজ পড়ে কেমন করে? যদি আপনার এই বারুই হাটিতে আসে, আসরের আজান এখনো দেয় নাই, জিজ্ঞাসা করে আসরের কি আজান হয়েছে? কয় না। কয় ওক্ত কি শুরু হয়েছে? কয় হয়েছে। তাইলে শিগগিরই আজান দাও, নামাজটা পড়ে যায়। নেতা নামাজ পড়ে। এরপরে বারুইহাটির পাশের গ্রামের নাম কি?
বুড়িহাটি। বুড়িহাটিতে যাইয়া কয়, এখন বলো কাটি করলি বলো খেপে যাবো। বুড়িহাটিতে যাইয়া বলে আসর আর কি আজান হয়েছে? কয় জামাত হয়ে গেছে। বলছে তাহলে এসো নামাজ পড়ি। পিএস বলতেছে আপনি না বারুইহাটি থেকে পড়িয়ে আসলেন? কয় নামাজ যত পড়বা তত সোয়াব। কয় আপনি সেই সকালবেলা উজু করেছেন, আর তো উজু করেননি। তো কয় তোগের মতো কি আমার উজু হালকা পাতলা নাকি যে পাইতে দিলি ভেঙে যাবে? এক উজু এখন চলছে।
মহিলা প্যান্ডেলের লোক সংকুলান হচ্ছে না, একটু চেপে চেপে।
মহিলা প্যান্ডেলে লোক ধরতেছে না, একটু চেপি চেপি বসবে। হ্যাঁ কনে চাপবে? মানে আপনারা একটু কাছাকাছি চেপি বসেন। মা বোনেরা একটু চেপে চেপে, আমি বুঝবো কি করে, এখন আমি তো চোখের সামনে নেই, কি চেপে চেপে বসেন মানে কি কেমনে চেপে বসবে তার লাগে যেমনে হয় বসেন। কি কব কন, মানে গায়ে গায়ে বসেন। যে প্রজেক্টর আছে, মানে প্রজেক্টরের দিকে একটু চাপ দেন, প্রজেক্টরের দিকে একটু আগায় আসেন। প্রজেক্টরের ক্যামেরা কোনটা এখানে আছে মনে হয় নাকি ওখানে, কোনটা এটা? হ্যাঁ এই যে এইচডি, এই প্রজেক্টরের ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন আমার। তাহলে আমার প্রজেক্টরের দিকে আসেন, এরা আবার আমার দিকে করলে ওরা লাগাই দিবেন, হুজুর দিকে মহিলাদের আসতে কই। এ তো জ্বালা শ্রেণী কথা খুব হিসেব করি বলা লাগে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের তরে রাস্তায়ও নেমেছে নেমেছে। আছে না নাই? নির্বাচনের গরম হাওয়া মানে আমি তো শিল্পী মানুষ, অল্প শিল্পী আর কি, খালি মন গানের দিকে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু আজকে দ্বিতীয় বক্তা তো, আজ আপনারা আমি জানি যে প্রধান বক্তার আকর্ষণে বসে থাকবেন, আমি যাই বলি শোনা ছাড়া তো রুটি যেতে পারছেন না, ঠিক আছে না বাজান? এই জন্যই আজকে খালি ওয়াজ হবে। ও আমার ভাইয়েরা, গানও শোনাবো, গান শোনাবো, এখনো পাঁচটা কয়টা কমপক্ষে পাঁচটা শোনাবো। শুনবেন আপনারা? শুনবেন? মা বোনদের পর্দার মধ্যে জায়গা হচ্ছে না, মা বোনদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না। কারণটা কি? কারণ হলো মা বোনেরা বাজারেও বেশি, মাহফিলেও বেশি, মা বোনেরা টিকটকেও বেশি, আবার ওয়াজ শুনতে আসেও বেশি। মা বোনেরা চিন্তা করে ওই দিকে যতটুকু কামাই করলাম ওয়াজে যেই আবার সোদে বাদ দিয়ে আসি, ঠিক না বেঠে? ও আমার ভাইয়েরা, আমি আবিষ্কার করেছি একটা জিনিস এই বছর, আমার আবিষ্কার।
সেটা হলো কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু তুলে নেবেন, তার মধ্যে মায়া মমতা তুলে নেবেন, ভ্রাতৃত্ব তুলে নেবেন, ভালোবাসা তুলে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের যে লজ্জা নারীর ভূষণ এইটাও তুলে নেবেন। আমার বিশ্বাস লজ্জা নারীর ভূষণ এইটা আল্লাহ অলরেডি তুলে নেস, ঠিক না বেঠে? যদি দেখেন কোন জায়গায় 10 জন পুরুষ আর একজন নারী, দেখবেন ওই নারী নিজের নেত্রী মনে করা শুরু করে, মানে খুব প্রাউড ফিল করে, মানে আমি একাই 100, 10 জন পুরুষ একজন নারী। আর যদি কোনোভাবে 10 জন নারী ওখানে একজন পুরুষ হয়, তাইলে ওর মতো এতিম আর পৃথিবীতে নেই, ও যেন একেবারে তিন বাপ একসাথে হারায়েস। এই খেয়াল করে দেখবেন, মানে ওর চেহারার দিকে তাকাইনোর কায়দা নেই যে কখন না জানি ধর্ষণ করি বসে। ও তিন বাপ একসাথে হারাইছে, মানে আদি পিতা আদমের হারাইছে, জাতির পিতা ইব্রাহিমের হারাইছে, আর নবী মুহাম্মদ এই আসল বাপের হারাইছে। তাহলে কয়টা গেল? আবার তো দুই একজনের আর একটা পিতাও আছে, পিতা বঙ্গবন্ধুরও হারাইছে। এরকম আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, তার মানে একজন মেয়ে অনেক পুরুষের মধ্যে সে দেখবেন নিজের প্রাউড ফিল করে, মনে করে আমি একাই 100। দেখবেন যে মহিলারা পারফরমেন্স করে, সামনে দর্শক শ্রোতা পুরুষ না মহিলা থাকে, ওই যে গান গায় না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, এই যে মনে করেন গান গাইতেছে, নাচ দিচ্ছে তালে তালে ঢেউয়ের সাথে, ওখানে পুরুষরা বেশি থাকে না মহিলা বেশি থাকে সামনে? এই পুরুষের মধ্যে ও এমন নাচা নাচে যে যা কিছু আছে সব তো ওর আবার ঠিক করতে হয়, নাটমাট, ঠিক না বেঠিক? কথা কয় না। নাটমাট থাকলি মেশিন মেশিন নাট হলে কোন নাট কমনে খুলি যেত বলার কোনো ই ছিল না। সত্য বলছি না মিথ্যা বলছি? তাহলে এই নাচা নাচে পুরুষদের সামনে কোনো পুরুষই দেখেছেন ওরকম করে নাচতে? ও ওখানে লজ্জায় মনে হয় বিষ তেল খাবে। যদি এরকম নারীরা থাকে, মহিলারা, ধরেন দর্শক সব মহিলা, কোনো পুরুষে যদি স্টেজে তুলে দেওয়া হয়, ও নাচা তো দূরের কথা, ওখানে পেশাব করি নেমে চলে যাবে, লজ মানে কষ্টে ভয়তে। সত্য বলছি না মিথ্যা বলছি? তো এই লজ্জা নারীর ভূষণ এটা শেষ শেষ না আছে এখনো? বুরখা পরেও টিকটক করতেছে, আল্লাহওয়ালা টিকটকার। আর একটা জিনিস এই বছর এসে আমার মনে হইলো যে আল্লাহ তুলে এনেছে, সেটা হইলো শীত।